আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পেশাব পায়খানা যাদের কষা কষা পেশাব পায়খানা নরম হওয়ার জন্য কোরআনি একটা আয়াত, ঠিকমতো পেশাব পায়খানা হওয়ার জন্য, পেশাব পায়খানা ক্লিয়ার হওয়ার জন্য এই আমলটা অত্যন্ত কার্যকরী। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই একটা কোরআনের আয়াত আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো ধরনের পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, টিকটক নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে। এই আয়াতের নিয়ম কি? এই আয়াত পাঠের নিয়ম হচ্ছে আপনারা একটা চীনা মাটির প্লেট নেবেন, মানে মাটির প্লেট, মাটির বাসন নেওয়ার পরে ওইটার মধ্যে যখন আপনি মেশকো আম্বর জাফরান দিয়ে লেখবেন, লেখার পরে ওই প্লেটের মধ্যে একটু পানি দিয়ে দিবেন, তখন ওখান থেকে ধুয়ে আপনারা এটা পান করবেন। আল্লাহ তাআলার অশেষ রহমে আল্লাহ তাআলা আপনাকে এই এভাবে আপনি একদিন করেন, একদিনই আল্লাহ রহমে দেখবেন ঠিক হয়ে গেছে। না হলে দুই দিন করবেন। আমি আয়াতগুলো স্ক্রিনে দিয়ে দিব এবং আয়াতগুলো বলেও শুনিয়ে দিব। এভাবে একদিন করেন অথবা দুই দিন করেন অথবা তিন দিন করেন, এর মধ্যে তো অবশ্যই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ কোরআনের আয়াত। এখন প্রশ্ন যে হুজুর অন্য কালি দিয়ে কলম দিয়ে লিখলে হবে কিনা? না, অন্য কলম গোলা দিয়ে লিখলে তো কালিগুলা উঠে না, সেই জন্য আসলে এই কালির দেওয়ার কথা বলা হয়। তাছাড়া ওলামায়ে কেরাম এই কালির মাধ্যমে হাজারো কাজ করেন। আচ্ছা, এই কালিটা আপনারা এই দোকান থেকে নিয়ে নিতে পারেন, মেশক আম্বর জাফরান কালি। বিভিন্ন ভিডিওতে এর বিজ্ঞাপন দেই, কারণ উনি আমাকে সম্মানে দেয়। Zero one eight nine six four two six four nine four, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা ভালোটা নেবেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাকুল নাদরিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম। এতটুকু পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, মানে এতটুকু লিখলেই হবে আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।